আমার উম্মত তিয়াত্তরটা দলে বিভক্ত হবে, সব দল জাহান্নামে যাবে, একটা দল জান্নাতি। তাহলে বলেন ভাই, বাহাত্তরটা জাহান্নামে যাচ্ছে, ওরা কি আল্লাহর দল না ইবলিশের দল? আর একটা দল যে জান্নাতে যাচ্ছে, এটা আল্লাহর না ইবলিশের? তাহলে আল্লাহর দল কয়টা, ইবলিশের দল কয়টা? তাহলে ইবলিশের অনুসারী বেশি না আল্লাহর অনুসারী বেশি? এইবার টু the পয়েন্টে আমি আপনাদেরকে, পয়েন্ট টু বি নোটেড, এই কথাটা খুব মনোযোগ দিয়ে শুনবেন। তাহলে বলেন, সারা পৃথিবীর সমগ্র সৃষ্টিকুল, কুল মাখলুকাত, জিন, ইনসান, মানব জাতি তো আছেই ভাই, এটা সহ পশু পাখি, তরু লতা, গাছপালা, পাহাড় পর্বত, নদী নালা, খাল বিল, এমন কোন সৃষ্টি নাই আমার নবীর আগমনে খুশি। ঠিক কিনা বলেন? একজন ব্যতীত ইবলিস। এবার সারা পৃথিবীর মধ্যে আমরা তাকায় দেখি মানব জাতির ভিতরে ইবলিসের অনুসারী বেশি। আচ্ছা বলেন, যে ইবলিসের অনুসরণ করে সে আমার নবীর আগমনে খুশি না বেজার? জোরে বলেন, খুশি না বেজার? তাহলে এই মিলাদুন নবীতে, রসুলে পাকের আগমনের মাসে মিলাদুন নবীর পক্ষের লোক বেশি থাকবে না বিপক্ষের লোক বেশি থাকবে? It's easy, খুব সহজ। এই জিনিসটা জাস্ট মাথার ভিতরে নেন, বুঝছেন? অনেকে মনে করেন যে তাহলে মিলাদুন নবী কোরআন হাদিস এইভাবে যদি আলোচনা আসে তো মানুষ বলে না কেন? বলে না কারণ ভাই সব তো ইবলিসের অনুসারী হয়ে গেছে। আমার কথা যদি কেউ ব্যথা পেয়ে থাকেন ভাই, আমার কিছু করার নাই, এটা তো সত্য কথা, আপনি এই কথাকে অস্বীকার করতে পারবেন না, কি ঠিক কিনা বলেন? কারণ নবীর আগমনে একমাত্র ইবলিস ছাড়া আর কেউ অখুশি ছিল না, একমাত্র ও অখুশি ছিল, দৌড়ে পালাইছে। কেন? আমার নবী হচ্ছে ইবলিসের জন্য অ্যান্টিবায়োটিক, অ্যান্টিবায়োটিক হিসেবে আল্লাহ তাআলা দুনিয়াতে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠাইছেন। ইবলিসের অ্যান্টিবায়োটিক মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অ্যান্টিবায়োটিক, কোনো সন্দেহ নাই। আমার নবী যেখানে আছেন, আমার নবী আলোচনা যেখানে আছেন, ওখান থেকে ইবলিস শয়তান কমসে কম একশো গজ দূরে থাকে। কারণ নবীর কাছে ইবলিসের আসার কোনো সুযোগ আল্লাহ তাআলা দেন নাই। সবার কাছে যাইতে পারেন, সব নবী রাসূলের কাছে আল্লাহ তাআলা ইবলিস একবার না দুইবার গেছেন, কিন্তু আমার নবীর কাছে আসার সুযোগ পাইছে? কথা বলেন, পাইছে? দৌড়ে পলাইছে। নবীর প্রতি একমাত্র ইবলিসের বিদ্বেষ আছে, অন্য কারণ নাই। তো নবীর আগমনে যদি আপনি খুশি হতে না পারেন, মনে রাখবেন আপনার অন্তরে ইবলিস ঢুকে গেছে। আর যদি নবীর আগমনে আপনি খুশি হন তো this is Eid, এটা আনন্দের দিন আমাদের জন্য, ঠিক কিনা বলেন? শুধু একদিন না, সারা মাস আমাদের জন্য আনন্দের। আজকে তো আর বারোই রবিউল আউয়াল না, তাই না বলেন? অনেকে যে বলেন যে একদিন নির্ধারণ করে, ভাই না, আমরা তো একদিন করি না, আমরা সারা মাস ভরে করি। সারা মাস ভরে জুলুস হইতেছে, সারা মাস ভরে মাহফিল হচ্ছে, সারা মাস আমাদের জন্য ঈদ আনন্দের। শুধু সারা মাস না, বরং সারা বছর আমার নবীর জন্য আমরা আনন্দ করি। আচ্ছা বলেন, মিলাদ মাহফিলকে আমরা শুধু এক মাস পড়ি না সারা বছর পড়ি? আমরা যারা আহলে বাইত পন্থী আছি, যারা আমরা নবীর মহাব্বত করি, ভালোবাসি, আমাদের বাড়িতে যদি কেউ মারা যায় আমরা মিলাদ মাহফিল দেই না? আচ্ছা এই মিলাদটা কার স্মরণে হয় বলেন না, কার স্মরণে হয়?
তো এটাকে শুধু রবিউল আউয়াল মাসে মারা গেলে দেই নাকি সারা বছরে দেই? তো মিলাদ তো আমরা সারা বছর মানাই ভাই, ফিক্সড করে তো একদিনে মানাই না আমরা। আপনি যে বলছেন যে একদিন বা এক মাসে নির্ধারণ করে, না ভাই, আমরা সারা বছর আমার নবীর মিলাদ মানাই, সারা বছর মানাই। এবার এখানে প্রশ্ন, সেটা হলো প্রচলিত মিলাদ জায়েজ নাই, কারণ এই পদ্ধতিতে আমার নবী নাকি কখনো করেন নাই, আমার সাহাবা একরাম করেন নাই, তাহলে আমরা কেন করবো? আসেন এই কথাটা একটু ভেঙে দেই, কষ্ট হচ্ছে আপনাদের, হ্যাঁ? আসেন এই কথাটা একটু ভেঙে দেই ছোট করে, যে এই যে প্রচলিত মিলাদ, মানে যেই মিলাদ সম্পর্কে আমরা বেশি বলি যে আমাদের এই যে বাড়িতে একটা মিলাদ দিলাম, মিলাদে কি করতেছি ভাই? দরুদ পড়ি, নবীর উপর সালাম দেই, তারপরে দোয়া মোনাজাত করে শেষ করে দেই। এটাই তো আমাদের প্রেক্ষাপট, তাই কিনা বলেন? নবীর উপরে দরুদ হচ্ছে, নবীর উপরে সালাম হচ্ছে, বাস তারপরে আমরা দোয়া মোনাজাত করে খাওয়া দাওয়া করে চলে আসি। এই যে সিস্টেমটা, এই সিস্টেমটা জায়েজ নাই, এটা বলে অনেকে, কারণ এই আকারে, এই সিস্টেম আকারে নবীর জামানায়, সাহাবা একরামদের জামানায় হয় নাই। ছোট করে খুব শর্টে আমি এর ব্যাখ্যা আপনাদেরকে একটু দেবো, কেন এর সাথে দরুদ ও সালাম এগুলো অ্যাড করা হয়েছে। মিলাদ, এই মিলাদ নবীর জন্মের আলোচনা কোরআন থেকে তো আমরা দেখছি, একটু আগে দেখছি না? তার মানে নবীর জন্মের আলোচনা কে করছেন? আল্লাহ তাআলা করছেন না? আর একটা আয়াত বলি, সূরা আলে ইমরানের একাশি নম্বর আয়াত। আমি আয়াতটার উল্লেখ করছি না, অনেক দীর্ঘ হয়ে যাচ্ছে, গরমের মধ্যে আপনারা অতিষ্ঠ হচ্ছেন, শর্টে বলে দেই। আল্লাহ তাআলা ওই আয়াতের মধ্যে বলছেন যে আমি সব নবী রাসূলদের থেকে নিয়ে একটা অঙ্গীকার নিলাম। কি অঙ্গীকার? হে আমার নবী রাসূলরা, তোমাদেরকে কিতাব দেব, হিকমত দেব, তোমাদেরকে দুনিয়ায় পাঠাবো, অতঃপর সুম্মা জাআকুম রাসূল, তোমাদের মাঝে আমি আমার নবীকে প্রেরণ করব। এই যে প্রেরণ করবেন, আল্লাহ তাআলা বলতেছেন কাদের কাছে শোনাইতেছেন? নবীদের কাছে। তো নবীর আগমনের কথা হইতেছে না? কথা বলেন, আপনারা কি জানেন এই মাহফিলটা আল্লাহ কোথায় করছেন? রোজে আসলে আরশে আজিমে। সৃষ্টির শুরুতে সব নবী রাসূলদেরকে নিয়ে একত্রিত করে আল্লাহ তাআলা একটা সেমিনার করেছেন, আরশে আজিমে সেমিনার। সেই সেমিনারের সব শ্রোতা হচ্ছে সকল আম্বিয়া একরাম, সোয়া লক্ষ নবী রাসূল, আর বক্তা হচ্ছেন মহান রব্বুল আলামিন নিজে, আর বিষয়বস্তু মিলাদুন নবী। সুবহানাল্লাহ বলেন, বিষয়বস্তু কি? জোরে বলেন, বিষয়বস্তু কি? আমার নবীর মিলাদ, আমার নবীর জন্ম, আমার নবীর আগমন। আমার আল্লাহ তাআলা নবীদেরকে ডেকে বলতেছেন তোমাদেরকে কিতাব দেব, হিকমত দেব, কিন্তু মনে রাখো সুম্মা জাআকুম রাসূল, তোমাদের মাঝে আমার নবীকে যখন পাঠাবো তখন কিন্তু খবরদার খবরদার, তোমরা কিন্তু তার উপরে অবশ্যই লাতু মিনুন নাবিহি ওয়ালা তানসুরুন্নাহু, তার উপর ঈমান আনবে এবং তাকে সাহায্য সহযোগিতা করবে। মানে আদম নবীর জামানায় যদি আমার নবী আসতেন, আদম নবীর নবুয়ত শেষ, আমার নবীর উপর ঈমান আনতে হতো। ইব্রাহিম নবীর জামানায় যদি আমার নবী আসতেন, ইব্রাহিম নবীর নবুয়ত শেষ, আমার নবীর কাছে ঈমান আনতে হতো। মুসা নবীর জামানায় যদি আসতেন, মুসা নবীর নবুয়ত শেষ, আমার নবীর কাছে ঈমান আনতে হতো। এটা হচ্ছে আমার নবীর মর্যাদা। আর এই পুরো আলোচনাটা কে করতেছেন? কাদেরকে সাথে করে নিয়ে?
নবীদেরকে সাথে করে নিয়ে। বুঝতে পারছেন? এবার আসেন, নবীদেরকে সাথে করে নিয়ে আল্লাহ তাআলা সেমিনারের মাধ্যমে, তাহলে সব হচ্ছে শ্রোতা, একজন বক্তা, তিনি আল্লাহ। বিষয়বস্তু কি? রাসূলে পাকের মিলাদ, রাসূলে পাকের জন্ম। এইবার আমি পয়েন্ট টু বি নোটেড আপনাদেরকে বলি, যখন আমরা আমাদের বাড়িতে বা এই যে এই সব জায়গাতে যখন মিলাদের মাহফিল করি, এখানে সিস্টেমটা কেমন থাকে? সবাই থাকে শ্রোতা, একজন থাকে বক্তা। Am I right or wrong বলেন? ওই যে আল্লাহ তাআলা শিখাইছেন ওই সিস্টেম দেখেন, সবাই শ্রোতা, একজন কি? বিষয়বস্তু কি? মিলাদুন নবী। বিষয়বস্তু কি? মিলাদুন নবী। মানে এই যে যে সিস্টেমে চলতেছে, সিস্টেমটা শিখাইছেন কে? জোরে বলতে হবে, শিখাইছেন কে? কোরআন, সূরা আলে ইমরান একাশি নম্বর আয়াত খুলে দেখেন, আল্লাহ তাআলা এই সিস্টেম শিখাইছেন। সবাইকে নাও, একজন বসো, আমার নবীর জন্মের আলোচনা করো, আমার নবীর আগমন, আমার নবীর মিলাদ কতটা তোমাদের জন্য রহমত, আলোচনা করো, মানুষকে শোনাও, আল্লাহ শিখাইতেছেন। এ পর্যন্ত ক্লিয়ার আপনারা? তাহলে এই যে মাহফিলটা করছি ভাই, এভাবে করা যায় কি যায় না বলেন? এই তো কোরআন শিখাচ্ছে, করা যায়। এবার আসেন, তাহলে প্রচলিত মিলাদ জায়েজ নাই কেন? তাহলে আমরা মিলাদের আয়োজন করলাম, নবীর আলোচনা হলো, ওনার জন্মের আলোচনা হলো, ওনার শান মান সবই হলো, তো দরুদ কেন পড়বো আবার, সালাম কেন দেবো? এটা তো জায়েজ নাই। এইভাবে তো রসুল করেন নাই কোনো সময়, সাহাবায়ে কেরাম করেন নাই। এটার একটা রিজন আছে, গুরুত্বপূর্ণ একটা কারণ আছে। কারণটা হলো, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন হাদিসে পাকে, সুনানে তিরমিজির তিন হাজার পাঁচশত পঁয়তাল্লিশ নম্বর হাদিস এবং মুসনাদে আহমদ বিন হাম্বালের সাত হাজার চারশত উনষাট নম্বর হাদিস, সুনান ইবনে মাজার নয়শত চার নম্বর হাদিস, সিয়াসিত্তারি দুইটা কিতাবের মধ্যে উল্লেখ হয়েছে। হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রগিমা আনফু রাজুলিন যুকিরতু ইনদাহু ফালাম ইউসাল্লি আলাইয়া। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কারো সামনে যদি আমার নাম উচ্চারণ করা হয়, আমার নাম কারো সামনে উচ্চারিত হলো, কিন্তু সে আমার উপরে দরুদ পড়লো না, তার নাক ধুলাই মলিন হোক, সে অপমানিত হোক, সে লাঞ্ছিত হোক, তাতে আমার কিছু যায় আসে না। আচ্ছা বলেন, তাহলে আমরা কি অপমানিত হতে চাই, লাঞ্ছিত হতে চাই? তো মিলাদুন নবীর মাহফিল মানে কি? আলোচনা হইতেছে কার? নবীর। আলোচনা হইতেছে কার? তো নবীর আলোচনা হলো, এবার নবীর উপর যদি দরুদ না হয়, তাহলে এই হাদিস অনুযায়ী আমরা লাঞ্ছিত হব না, অপমানিত হব না? নবী নির্দেশ দিচ্ছেন যে যদি তোমাদের সামনে আমার নাম উচ্চারিত হয়, আমার প্রশংসা হয়, আমার জিকির হয়, তো অবশ্যই অবশ্যই আমার উপর দরুদ পড়বা। তো এই জন্য যখন মিলাদুন নবী করি, নবীর উপরে আলোচনার মাহফিল সাজাই, তো যেহেতু নবীর আলোচনা হয়েছে, দরুদটা তো দরকার আছে না নাই? হাদিস দ্বারা প্রমাণিত, একটার সাথে একটা সম্পৃক্ত, এই জন্য আমরা দরুদটা পড়ে নিলাম। এবার প্রশ্ন আসলো কি, তাহলে সালাম কেন দিব? দরুদ পর্যন্ত শেষ, সালাম দেওয়ার দরকার নাই। আমাদের সমাজে যদি বলি, গত দশ বছর পনেরো বছর আগে আমরা দেখেছি ছোট সময়ে কিছু কিছু মানুষ দরুদ পড়তো, সালাম দিত, তবে বসে বসে দিত, দাঁড়াইতো না। এমন সিস্টেম ছিল না? মানে ছোট থেকে দেখেছি দাঁড়ায় দাঁড়াই দিচ্ছে, কিছুদিন পর পাঁচ বছর পর দেখা গেল চেঞ্জ হয়ে তারা বসে গেছে, আপডেট ভার্সন না, ফতোয়ার আপডেট হচ্ছে, দাঁড়ানো ছিল বসে পড়ছে। বলে বসলেন কেন? বলে না দাঁড়ায় সালাম দেওয়া জায়েজ না, এই জন্য বসে দেয়। আচ্ছা ঠিক আছে দেন। তো দেখতে দেখতে দুই চার পাঁচ বছর ছয় বছর পরে এখন এসে বলছে সালাম দেওয়ারই দরকার নেই।
কি ঠিক কিনা বলেন? মানে আপডেট ভার্সন, বোঝেন নাই? যুগের সাথে তাল মেলানো লাগবে না। প্রথমে দাঁড়ানো জায়েজ ছিল, তারপরে না দাঁড়ায় দেওয়ার দরকার নাই, বসে দাও, দিলাম বসে, বসে দিতে দিতে এখন বাদ, মানে সালামটা দরকার নাই। তাহলে আমরা কিন্তু আগেও দাঁড়াইছি, পরেও দাঁড়াইছি, এখনো দাঁড়াই, যতদিন বেঁচে থাকবো দাঁড়াবো। কথা বলেন ভাই, ফতোয়ার মধ্যে কোনো চেঞ্জ? কথা বলেন চেঞ্জ? কেন? কারণ আমরা নবীকে ভালোবাসি ভাই। আজ এক কথা বলবো, কাল এক কথা বলবো, পরশুদিন আর এক কথা বলবো, আমিও বিভ্রান্তির মধ্যে থাকবো, মানুষকেও বিভ্রান্ত করব। এটা তো হতে পারে না। যা বলবো এক থাকতে হবে। আজও যা বলবো পঞ্চাশ বছর পরেও তাই বলবো, ঠিক কিনা বলেন? এটা হবে আপনার ইমানের দাবি। আপনি আজ এক কথা বলবেন, পাঁচ বছর পর আর এক কথা বলবেন, এটা হতে পারে না। আসেন সালামের ব্যাপারটায় যাই। কেন সালাম দেই? দরুদ তো পড়ে নিলাম, বুঝলাম যে হ্যাঁ নবীর আলোচনা হয়েছে, দরুদ পড়ে। এই এখানে আবার কথা আছে, বলে তাহলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেই তো দরুদ হয়ে যায়, আবার আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ও আলা আলা সাইয়্যিদিনা মুহাম্মদ পড়ার দরকার কি? প্রশ্ন হচ্ছে ভাই, দরুদ কি একটাই নাকি? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা তো একটা সংক্ষিপ্ত দরুদ, হাজারো দরুদ আছে দুনিয়াতে, আছে না নাই? নবীর হাদিস থেকে অসংখ্য দরুদ দরুদ প্রমাণিত। আমরা নামাজে যেটা পড়ি ওটা একটা দরুদ আছে না? তো রসুলে পাকের মিলাদ হয়েছে, ওনার জন্মের আলোচনা হয়েছে, ওনার সম্মান আলোচনা হয়েছে, নবীর উপরে দরুদ পড়েন, যে কোনো দরুদ আপনার সম্ভব হয় পড়েন, কিন্তু পড়েন। এবারে যখন দরুদটা পড়ে নিলাম, এবার কোরআন আমাদেরকে অন্য নির্দেশ দেয়। কোরআন বলছে, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নাবিয়্যি ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। যখন আমরা হাদিসের ভাষ্য দেখে আমার নবীর মিলাদের আলোচনা হলো, আমার নবীর সম্মান আলোচনা হয়েছে, দরুদ পড়তে শুরু করে দিয়েছি, কোরআন এদিক দিয়ে আমাদের নির্দেশ দিচ্ছে, ও দুনিয়ার মানুষ, দুনিয়ার মানুষ শোনো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আমার আল্লাহ তাআলা বলতেছে, শুধু আমার নবীর উপরে তোমরা দরুদ পড়েই বসে থাইকো না, আমার নবীর উপরে দরুদ এবং সালাম একই সাথে দেওয়া লাগবে। নির্দেশটা কার? কথা বলেন, নির্দেশটা কার? এটা কিন্তু আমার আল্লাহ তাআলা ঐচ্ছিক করে দেন নাই, আমার আল্লাহ তাআলার সরাসরি নির্দেশনা যে আমার নবীর উপরে দরুদ পড়বে এবং আমার নবীকে সালাম দেবে। তো দরুদ এবং সালাম একই সাথে আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন, আলাদা আলাদা করে নির্দেশ দেন নাই। তো নবীর মিলাদে যখন বসলাম, নবীর আলোচনা হয়েছে, নবীর উপরে দরুদ পড়ে নিলাম। এবার কোরআন বলতেছে শুধু দরুদ আমার নবীর উপরে পড়ো না, ওয়া ইউসাল্লিমু তাসলিমা।